ভাই তুমি দাও সরি উঠছে আমার।
তো গেদারে দেখা যায়। এই গেদা, এদিকে আসো। এই তোমরা এদিকে আসো,
যাও যাও, চালু করো।
ওই বাবাইছে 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 বাবা কিছু কম।
এদিকে আসো। তোমার নিকে পাত্রী দেই গেলাম।
আমার নিকে দেখছো না?
এই না আমার
হ্যাঁ
চুপ করো তোমরা,
আমার নিকে
কি কয় বাবা?
আমার নিজের নিগাইতেই খাইলাম।
এ হালার পুতে কয় কি রে, হালার পুতে কয় কি রে, হালার পুতে পাত্রী দে কাঙ্গ নিগা হালার পুতে বলে বিয়া করব।
হালার পুতে কয় কি রে? হ্যাঁ
হালার পুত জানি না আজকাল নে বাইত না আজকে প্রথম নতুন করে।
ভাই চুপ করে দেবো আজকে আমরা আমরা
হ্যাঁ জান, কেমন আছো তুমি?
দোস্ত
অনেকদিন। হ্যাঁ দূর।
এই দোস্ত নগাই
হ্যাঁ জান, ওই একজন আইসাল তো ডিস্টার্ব করতেছে।
আমারই তো না। হ্যাঁ,
বাবা তুমি এনে জান জান পরে কথা কইতেছি। বাবা তুমি কোন দিকে আইলা? বাবা রে শোনো বাবা রে, তোমার বাবা এটা সব দিয়ে গেছি বাবা।
কার সাথে কথা কইতাছো তুমি?
বাবা ওই যে তোমাকে বৌমা ফোন দিছাল তো একটু কথা বলে।
বাবা একটু দেখে নেবো না।
ওই যে আমার এক কুচি এরে ডিস্টার্ব করতেছে, আমি মনে হচ্ছে ওই কি বানা বাড়াইছে।
আর একটা সমস্যা নাই, তুমি না দেখে ওটা করছো, ওটা সমস্যা নাই।
মজা খাবে ঠিক আছে।
চলো চলো চলো,
ব্যবসা বাণিজ্য ভালো না।
সরকারের নিচের আমল ব্যবসা বাণিজ্য খাইয়া ফেলাইছে।
চালু করো চালু করো।
এ দোস্ত নাই, দোস্ত কোন যাইতেছ?
হ্যাঁ দোস্ত, এই দোস্ত যাইতেছি ওই আচ্ছা দেয়া হইলো ভালো হইলো, তুমি করে
মেলা দিন ধরে তোমার দেহি না, কই থাকো কি সমাচার? মেলা দিন ধরে তোমার দেহি না, কোনো থাকো কি সমাচার?
আচ্ছা দেয়া হইছে ভালো হইছে। এখন ওই যে আমার বিয়ার দাওয়াত দাওয়াত হলো।
তুমি বিয়াও করবা
হ্যাঁ বিয়া করুম জানামনি
কবে দোস্ত?
আচ্ছা জানাই,
আমি যাব তো।
না? নি
আচ্ছা জানামনি। আর এই বিষয়টা হলো যে আমি বিয়া করলে খেলা আমার বউয়ের সাথে তোমার ওই যে ঘুরতে দেবো।
তোমার আশা রয়েছে তোমার বিয়ার দাওয়াত খামো।
ও দোস্ত কইছে নাকি রে?
ভালো কথা কইছে।
দোস্ত দোস্ত সেই
আচ্ছা দোস্ত ভালো ভালো।
ঠিক আছে যাও যাও।
দোস্ত আমার।
আচ্ছা দোস্ত তাহলে এখন আমি যাই, আমার অনেক কাজ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে।
ভালো এলো দোস্ত, মেলা দিন ধরে জিয়া হত পাই না, আর বউ বলে ঘুরবার দি ভাঙ্গন নাকি।
ও
ঠিক আছে চলো যাই, যাও ভালো।
ভালো হয়েছে না? ঠিক আছে। এই দোস্ত না যাওয়ার দাঁত হয়ে গেছিল, আর তো কোনো খোঁজ খবর পেলাম না। আপনি দেয়া শেখা দিয়েছিলাম, দেওয়া নাই,
দেখা কই না यार
না না দেহা তো নাই, কইসাল তো অনেকদিন আগে দাওয়াত হয়ে গেছে, বিয়ার দাওয়াত হয়ে গেছে।
আনন্দ দেওয়া ও আবার কই গেল যে বলে ঘুরবার দিব ভাঙ্গন নাকি, মনে আছে কেমন করে?
মনে আছে
মনে হয় আগে তো কইছি গো
কিন্তু আর তো খুঁজে পেতেছি না হন।
মনে আছে মনে আছে।
বন্ধু বউটা দিয়ে বলে ঘুরবার নিয়ে গেলাম আমরা, তো আমরা খুশি হইতেছে এইটা ব্যাপারে তো।
তাই
খুশি তো হইতাছি, কিন্তু বউ তো বন্ধু তো রাইতাছে না, বউ নিয়ে না আইলি পরে কে ওই তাহলে ওরা একটু খুঁজে বাইর টাইর করলি পরে ভালো হতো না।
তো তুমি আজকে সন্ধ্যার সময় তো আমারও তো ভালো লাগছে।
আমার কিন্তু সেই ভাল লাগছে, ও জানলে কইছে আমারে যে ওর বউ নিয়ে ঘুরবার নিব
আচ্ছা দেখি আজকে বিকালে দেখি সন্ধ্যাবেলা ওরে খুঁজতে পাই করি সন্ধ্যা।
না নরুর বাদ যাবো আজকে, যদি গেলে যদি গেলে না পাই ওরে।
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা
বাদ দিয়ে যান লাগবো, কারণ বউ তো দেখ পারবো লাগবো।
লোন যাই ঘুরতে ঘুরতে যাই।
ওই খালি নুন দেখি ওরা খুঁজে টুজে পাওয়া যায় কিনা। হ্যাঁ
আচ্ছা ন যাই।
ওই দোস্ত, তোমার তো খোঁজ নিয়ে জানিস আমরা।
এ দোস্ত,
আপনারা?
হালার কথা কয় কি এতক্ষণে? হালার কথা কইলো যে বিয়ার দাওয়াতে থেকে গেল, আবার কি করলো? আন্দোলন চিনেই না, দেখছো?
এত বছর ধরে বন্ধু দোস্ত তুই আঙ্গরে আর তুমি আঙ্গর চিনো না আজকে?
এই বন্ধু তুমি না কি কও, বউ হইছে আমার, আমি তোমার ঘরে নিয়ে আর করবার দিব
আরে আরে
বন্ধু নামে কলঙ্ক দিবি, বন্ধু নামে কলঙ্ক দিবি।
তোমার সাথে কথাই চলে না।
ও বন্ধু, ও বন্ধু নামে একটা কলঙ্ক, হালার ভিতর কোনো সম্পর্ক নেই।
ন যাই গা।
দিকে এই গাড়ি কার গাড়ি দেখলি নিবার বন্ধুরা,
গাড়ি তো আপনার আমি তো জানি না।
গাড়ি দেখলি নিবার বন্ধুরা, এই সব কয়েকদিন ধরে শুরু করছিলাম রে।
এই তুমি আমার গাড়ি, আপনার গাড়ি কই?
গাড়ি আপনার এই মাত্র গাড়ি নিয়ে গেল একজনে, আর ওই দিয়ে গেল।
আমারই তো, তাই নাকি? দেখছেন আপনি?
হালার মুখ কামড়া করলো কি, Chorer Upor Batpari. আল্লাহ।